তারকেশ্বর ব্লকের পুজো কমিটিগুলোকে একগুচ্ছ গাইডলাইন বেঁধে দিল পুলিশ প্রশাসন। নিরাপত্তা জোরদার করতে তারকেশ্বর ব্লকের পুজো কমিটি নিয়ে বিশেষ বৈঠক হুগলি গ্রামীণ পুলিশের সহযোগিতায় তারকেশ্বর থানার পুলিশ প্রশাসনের। এদিন তারকেশ্বর পুরসভার ভগৎ সিং মঞ্চে অনুষ্ঠিত হল বিশেষ বৈঠক। পুজো মণ্ডপ ও প্রতিমা দর্শনার্থীদের নিরাপত্তাজনিত বিষয়ের ওপর বিশেষ পদক্ষেপ ও সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয় সব পুজো কমিটিকে। মূলত ভিন্ন ভিন্ন দপ্তর মানে পুলিশ, ফায়ার, ইলেকট্রিক বিভাগের তরফ থেকে বিশেষ নির্দেশিকা দেওয়া হয় সব পুজো কমিটিকে। বৈঠকে তারকেশ্বরের বিডিও সীমাচন্দ্র, সিআই প্রশান্ত চ্যাটার্জি, তারকেশ্বর থানার officer in charge Tanmoy bug, fire বিভাগের অফিসার, ট্রাফিক বিভাগের ওসি সাধন দাস এবং ব্লক আধিকারিকরা উপস্থিত ছিলেন। এছাড়াও তারকেশ্বর ব্লকের সব পুজো কমিটির উপস্থিতি ছিল লক্ষ্য করার মতো। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
আমাদের শিডিউল হিসাবে যে নো এন্ট্রি টাইম, আমরা তো গুড ভিলেজ নো এন্ট্রি করব, এটা তো আমাদের চলবেই কন্টিনিউ। আর আপনারা যথারীতি ভলেন্টিয়ার্স প্রতিটা পুজোতে ভলেন্টিয়ার্স রোডের ওপরে অবশ্যই রাখবেন এবং নির্দিষ্ট পার্কিং, যেখানে পুজো প্যান্ডেল থাকছে তার আশেপাশে অবশ্যই একটা পার্কিং রাখবেন, যাতে অনেক মোটর সাইকেল দেখবেন রোডের উপরে চলে আসে, যাতে যাতায়াত এবং বিভিন্ন প্রবলেম হয়। এই পার্কিংটা অবশ্যই রাখবেন। এবং পুজো মণ্ডপে সেফ লাইফ সেফ ড্রাইভ যে ব্যানার বা ওইটা ওটা করেন, অনেকেই করেন, এই সচেতনমূলক কাজটা একটু কাইন্ডলি করবেন, যাতে যেভাবে আমাদের অ্যাক্সিডেন্ট হচ্ছে পুজো মণ্ডপে দেখলে এটা অনেকে কন্ট্রোল হবে। আমরা তো প্রতিটা স্কুল এবং বিভিন্ন জায়গায় আমরা সেভ লাইফ সেভ ড্রাইভ প্রচার করি, এটাও পুজো প্যান্ডেলের মধ্যে যদি রাখতে পারেন তাহলে খুব ভালো হয়। আর কিছু বলার নেই আমার।
তরফ থেকে যেটা ওসি সাহেব বলছিলেন একটু আগে যে পারমিশনের ব্যাপারটা আলটিমেটলি আমার এন্ড থেকে হয়। আপনারা প্রত্যেকেই জানেন এবছর আসাম পোর্টালের মাধ্যমে আমরা পারমিশন দিচ্ছি। আসাম পোর্টালে পারমিশন দেওয়ার ক্ষেত্রে প্রথমে এসএম সাহেব আছেন, ইলেকট্রিসিটি, ওসি ফায়ার বেরিয়ে গেলেন ওনার দপ্তর থেকে, এবং এবছর অ্যাডিশন যেটা হয়েছে বিএলএলআরও সাহেবের থেকেও কিন্তু অ্যাপ্রুভাল আসতে হয়। এই তিনটে অ্যাপ্রুভাল থাকলে তখন আমরা পারমিশন দিচ্ছি। আমার যতদূর খেয়াল পড়ছে 283টা পুজো আমাদের তারকেশ্বর টাউন এবং তারকেশ্বর রুরাল এরিয়ার আমরা পারমিশন দিই। আরেকটা জিনিস সম্মানীয় সদস্য জেলা পরিষদের উনি বললেন যে অনেক পূজা কমিটি আছে যারা অনুদান পায় না, কিন্তু অনেক বছর পূজা করছে, তাদের পারমিশনের ব্যাপারটা এটা বলি সাহেব, এটা অফিসিয়ালি দেওয়া।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা।
আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।